এই যে আমাদের রাজ্যটির নাম পশ্চিমবঙ্গ, আর আমাদের পূর্বে বাংলাদেশ, সেটিকে যদি আমরা বলি পূর্ববঙ্গ, আর দুয়ে মিলে প্রাচীন বঙ্গদেশ, তাহলে সেটি নিতান্তই অপরিণত ভাবনা হবে। উত্তরম যৎ সমুদ্রস্য হিমাদ্রশ্চৈব দক্ষিণম বর্ষং তদ্ ভারতং নাম ভারতী যত্র সন্ততি, বিষ্ণু পুরাণে বলা হলো। বিষ্ণু পুরাণে এইটি ভারতের সীমারেখা বর্ণনা করা হলো, যার অর্থ সমুদ্রের উত্তরে এবং হিমালয়ের দক্ষিণে যে দেশ অবস্থিত সেই দেশের নাম ভারতবর্ষ। খুব ভালো কথা, কিন্তু এই ভারতবর্ষের সীমানার মধ্যে সুস্পষ্ট তিনটি এলাকা এবং সুস্পষ্ট তিনটি সংস্কৃতি সমান্তরালভাবে আবহমান কাল ধরে বসবাস করছে। একটি বিন্ধ্য পর্বতের দক্ষিণে দাক্ষিণাত্য বা দ্রাবিড় সংস্কৃতি, একটি উত্তর ভারতের পশ্চিম প্রান্তে সপ্তসিন্ধু এলাকা বা আর্যাবর্ত, যেটিকে আর্য সংস্কৃতি বা বৈদিক সংস্কৃতি বলা হয়, আর অপরটি গঙ্গার পূর্ব পারের সংস্কৃতি, যেখানে দিগ্বিজয়ী আলেকজান্ডারের সেনাবাহিনী এসে থমকে দাঁড়িয়েছিল, যেখানে আলেকজান্ডারের দিগ্বিজয়ের ফানুসের হাওয়া বেরিয়ে গিয়েছিল। গ্রিক ঐতিহাসিকদের মতে সেই জায়গাটির নাম গঙ্গারিডাই, যেখানের সেনাবাহিনীরা নাকি আকাশে উড়তে পারত। এই ভয় পেয়ে গ্রিকদের সেনা সেখান থেকে পিছু হটে। আইনি আকবরীতে এই এলাকাটির নাম হলো সুবে বাংলা। নৃতত্ত্ববিদদের একটি অংশের মতে দ্রাবিড়রা যেরকম আর্য নয়, এই সুবে বাংলার লোকেরাও আর্য নয়। যাই হোক, এই বিস্তীর্ণ বাংলা ক্ষেত্রে আজকের দুই বঙ্গ ছাড়াও আমরা পেয়েছি মগধ, আমরা পেয়েছি মিথিলা, ঝাড়খণ্ড, উত্তর কলিঙ্গ, মণিপুর, আরাকান, সময় বিশেষে আসাম, ত্রিপুরা। এই বিস্তীর্ণ এলাকাটির নাম হয়েছিল সুবে বাংলা, যে নামটি বঙ্গ থেকে এসেছিল। এই বঙ্গ নামটি অত্যন্ত প্রাচীন, যেটির উল্লেখ মহাভারতে আছে, যেটির উল্লেখ অন্যান্য প্রাচীন পুরাণাদি গ্রন্থেও আছে। এখন এই যে বিস্তীর্ণ বাংলা ক্ষেত্র, যেখানে আমি বেশ কয়েকটি এলাকার নাম বলে দিলাম, এছাড়াও এই আজকের দুই বঙ্গের মধ্যে আমরা দেখতে পাই বর্তমান মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এলাকা, যেটির নাম ছিল গৌড়, দিনাজপুর, রংপুর, বগুড়া, যেটির নাম ছিল পৌন্ড্র। গৌড়ের দক্ষিণে বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি নিয়েছিল রাঢ়ভূমি। তার দক্ষিণে মেদিনীপুর, তাম্রলিপ্ত এবং উড়িষ্যার উত্তরাংশ নিয়েছিল সুহ্মদেশ। কুমিল্লা, নোয়াখালী অঞ্চলের নাম ছিল সমতট। বরিশাল, সুন্দরবন এলাকার নাম ছিল চন্দ্রদ্বীপ। চট্টগ্রাম, ত্রিপুরা, সিলেট এলাকার নাম ছিল হরিকেল। এতদ অঞ্চল বাদ দিয়ে যে সামান্য ছোট্ট জনপদ বাকি ছিল, অর্থাৎ ঢাকা, বিক্রমপুর, যশোর এই এলাকা, এই এলাকাটির নাম ছিল প্রকৃতপক্ষে বঙ্গ। এখন একটি বিশাল ক্ষেত্রের নাম বাংলা, তা যদি একটি ছোট্ট জনপদ বঙ্গের নামে হয়ে থাকে, তাহলে বুঝতে হবে এই বঙ্গ নামের জনপদটি বিশাল সমৃদ্ধশালী এলাকা ছিল। এবং ইতিহাসও তাই বলছে, এই এলাকাটি সুজলা সুফলা শস্য শ্যামলা, নদী এবং সমুদ্র বন্দরে পূর্ণ একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী এলাকা। আজকের দিনে মানুষজন যেমন বিভিন্ন দেশ দেশান্তরে জীবিকার সন্ধানে যায়, সেদিন মানুষজন জীবিকার সন্ধানে এই বঙ্গদেশে আসতো। এরকমই প্রচলন ছিল যে এই বঙ্গদেশে এলে ভাগ্য ফিরত, কিন্তু ব্যতিক্রম হতো যারা নেহাতি অকর্মণ্য, যারা নেহাতি অলস, যারা শুধুমাত্র ভাগ্যের উপরে ভরসা করে বাংলায় আসতো এবং এসে ব্যর্থ হতো, তাদের উদ্দেশ্যে প্রচলিত হয়েছিল একটি প্রবাদ, যদি যাও বঙ্গে কপাল যায় সঙ্গে।